নিত্যদিনের কাজকর্ম এড়িয়ে ঘর থেকে বেরিয়ে দূরে বা কাছে একটু বেরিয়ে আসতে শীত মৌসুমে অনেকেরই ইচ্ছে জাগে, তাই গন্তব্য ঠিক করে রাখেন আগে। এই গন্তব্য নিয়ে মন্তব্য করতে গিয়ে মনে পড়ে ছ বছর আগের কথা, যখন আমরা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর পাড়ি দিয়ে দুর্গম অঞ্চল টেকের ঘাটে গিয়েছিলাম। দু হাজার আঠারো সালে আমরা যখন এখানে ইত্যাদি ধারণ করি তখন এখানকার যাতায়াত ব্যবস্থা খুব একটা উন্নত ছিল না। আমাদের জানা মতে ইত্যাদি ধারণের আগে এখানে কোনো টেলিভিশন ক্যামেরা আসেনি। টেকেরঘাটের সৌন্দর্য যেন প্রকৃতির শৈল্পিক হাতে সজ্জিত। আর টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ তো রয়েছেই। একটা সময় টাঙ্গুয়ার হাওরে পর্যটকরা শব্দ দূষণ সৃষ্টিকারী ইঞ্জিন নৌকায় ঘুরতেন, সেখানে এখন স্বপ্নের পরিবর্তন এসেছে। নৌকার জায়গায় এসেছে হাউস বোট। কেউ কেউ এগুলোকে বজরাও বলে থাকেন। এসব বোটের সাজসজ্জা দেখে মনে হয় বিলাসবহুল লঞ্চ, কেউ বলেন ভাসমান বিলাসী রিসোর্ট। অত্যাধুনিক সুবিধা সহ এসব হাউস বোটে রয়েছে সুসজ্জিত কেবিন, স্বাস্থ্যসম্মত টয়লেট, বাথরুম, চমৎকার ওপেন লাউঞ্জ, করিডোর, বেলকনি, ছাদে বসে আড্ডা দেওয়া এবং হাওরের সৌন্দর্য উপভোগ করা। রয়েছে চাহিদা অনুযায়ী হাওরের বিভিন্ন রকমের মাছ দিয়ে খাবারের ব্যবস্থা। এসব জলযানে রয়েছে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা এবং ইন্টারনেট সুবিধা। সম্ভাবনার বিশাল এই জলধারাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে নৌ পর্যটন। হাওরে নৌকায় রাত্রিযাপন এদেশে পর্যটকদের জন্য একটি নতুন চমক। এসব বোটের মাধ্যমে পর্যটকদের হাওর ভ্রমণ সহ টেকেরঘাটের দর্শনীয় স্থানগুলো দেখানো হয়। আমরা কথা বলেছিলাম একজন হাউস বোট মালিকের সঙ্গে।
এখন সুনামগঞ্জ শহর থেকে খুব সহজে হাউস বোটে করে টেকেরঘাটে আসা সম্ভব, যেটি একসময় মানুষ অনেক কষ্ট করে টেকেরঘাটে আসতো। কিন্তু ইত্যাদি অনুষ্ঠানের পর থেকে টেকেরঘাট রাতারাতি একটি দর্শনীয় স্থানে পরিণত হয়। এখানকার পর্যটকের সংখ্যাও বাড়তে থাকে এবং আমরা পর্যটকের এই চাহিদা মাথায় রেখে এখানে অর্থ বিনিয়োগ করি, যাতে করে পর্যটকদের যেমন সুবিধা হচ্ছে তেমনি অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।